রাত্রি হইল অন্ধকার, হায়রে রাত্রি হইল অন্ধকার, আমার হায়াতের নিদান ফুরিয়ে যাবে, কবর ডাকে বারে বারে।
এরে নবীর উম্মতের দল, ও দুবলার মা, ও দুবলার বাবা রে, ও যুবক, একজন মহিলা আমার নবীর জন্য কেমন পাগল ছিল রে। ওই মহিলা বলতেছে, আমার বাবা মারা গিয়েছে কিনা এইটা শুনতে চাই না, আমার স্বামী মারা গিয়েছে কিনা এই কথাও শুনতে চাই না, আমার ছেলে মারা গিয়েছে কিনা এই কথাও শুনতে চাই না। বল, বল, তাড়াতাড়ি বল, আমার নবীজি এখনো দুনিয়ার জমিনে বেঁচে আছে কিনা?
শোনো মুসলমান, আর খুশির জয়গান, দুবলা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের তরে হইল কায়েম জান্নাতি বাগান। আসবে যারা এই বাগানে, আসবে যারা এই বাগানে, সবাইকে আহ্লাদ। শোনো মুসলমান, আর খুশির জয়গান, দুবলা গ্রামবাসী বড়ই ভাগ্যবান, তাদের তরে হইল কায়েম জান্নাতি বাগান।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে,
মুসা, ও মুসা, আমি আল্লাহ যদি ঘুমাইতাম রে, ও মুসা, একখানা গ্লাস তোমার হাতের মধ্যে রাখতে বলেছি। মুসা রে, ও মুসা, এই গ্লাসটা তোমার হাতের মধ্যে রাখতে পারো নাই, তার কারণ হইল গ্লাস হাতে রাখা অবস্থায় তন্দ্রা এসে পড়েছে, এই কারণে তোমার হাত থেকে গ্লাসখানা পড়ে গিয়েছে। মুসা রে, আমি রব আল্লাহ যদি ঘুমাইতাম রে, ও মুসা, দুনিয়ার অবস্থা কেমন হইতো? ওরে নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবী বানাইছে বান্দার জন্য। আল্লাহ বলেন, গোলাম রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত, আসমান থেকে জমিন পর্যন্ত, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেন, বান্দারে, আসমান বানাইলাম আমি বান্দার জন্য, পাহাড়কে বানাইলাম এই জমিনটা পেরেক রুকে আটকায়া রাখার জন্য, মানুষকে বানাইলাম জোড়াই জোড়াই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, বান্দারে, গোটা পৃথিবীর সব স্ট্রাকচার বানাইলাম একমাত্র মানুষের জন্য, আর মানুষকে বানাইলাম, ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মানুষকে বানাইছি আমি মালিকের গোলামি করার জন্য।